আসসালামু আলাইকুম, আজকের বিশ্বতে স্বাগত জানাচ্ছি আমি উম্মে সুরায়া। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমর্থন পাওয়া নতুন একটি আঠাশ দফার শান্তি পরিকল্পনা সামনে এসেছে, যেখানে বলা হয়েছে ইউক্রেনকে তাদের পূর্বাঞ্চলের বড় একটি অংশ রাশিয়াকে ছেড়ে দিতে হতে পারে। শুধু তাই নয়, ইউক্রেনকে নিজেদের সেনাবাহিনীও ছোট করতে হবে। পরিকল্পনার খসড়ায় আরও উল্লেখ আছে যে ইউক্রেন কখনোই ন্যাটোর সদস্য হবে না বলে অঙ্গীকার করতে হবে। ইউক্রেন যে পশ্চিমা শান্তিরক্ষী বাহিনী পাঠানোর অনুরোধ করেছিল সেটিও এই পরিকল্পনায় রাখা হয়নি। তবে ইউরোপীয় যুদ্ধ বিমানগুলোকে পোল্যান্ডে মোতায়েন করে ইউক্রেনকে পরোক্ষভাবে সুরক্ষা দেওয়ার কথা বলা হয়েছে। অন্যদিকে রাশিয়াকে আবার জি এইটে ফিরিয়ে নেওয়া এবং নিষেধাজ্ঞায় ব্যাপক ছাড় দেওয়ার প্রস্তাব রয়েছে। মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, এই পরিকল্পনা এখনও কার্যপ্রক্রিয়াধীন এবং চূড়ান্ত হয়নি, কিন্তু এতে ইউক্রেনকে যে বড় ছাড় দিতে হচ্ছে তা স্পষ্ট। কিয়েভ আগেই ঘোষণা করেছিল যে তারা কোনো পরিস্থিতিতেই নিজেদের ভূখণ্ড ছাড়বে না। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন, কয়েকদিনের মধ্যেই তিনি ট্রাম্পের সঙ্গে এই পরিকল্পনা নিয়ে কথা বলবেন। তার মতে যে কোনো সমঝোতা হতে হবে সম্মানজনক, যেখানে ইউক্রেনের সার্বভৌমত্ব সুরক্ষিত থাকবে। হোয়াইট হাউসের পক্ষ থেকে বলা হয়েছে, এই পরিকল্পনা রাশিয়ার সঙ্গে গোপনে তৈরি করা হয়নি। বিশেষ দূত স্টিভ উইটকফ এবং পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও গত এক মাস ধরে দুই পক্ষের সঙ্গে নীরবে কাজ করে যাচ্ছেন। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট জানিয়েছেন, প্রেসিডেন্ট ট্রাম্প পুরো পরিকল্পনাকে সমর্থন করছেন এবং এটি রাশিয়া ও ইউক্রেন উভয়ের জন্যই ভালো হতে পারে। পরিকল্পনা অনুযায়ী যুদ্ধবিরতি পর্যবেক্ষণের জন্য ট্রাম্প নিজেই একটি শান্তি পরিষদ পরিচালনা করবেন। তেল ও গ্যাস অনুসন্ধানে বড় ধরনের অগ্রগতি আনতে সমুদ্রের মাঝে কৃত্রিম দ্বীপ নির্মাণের উদ্যোগ নিয়েছে পাকিস্তান। রাষ্ট্রীয় জ্বালানি প্রতিষ্ঠান পাকিস্তান পেট্রোলিয়াম লিমিটেড পিপিএল ইতিমধ্যেই এই প্রকল্পের প্রস্তুতি শুরু করেছে। মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। পিপিএল এর অনুসন্ধান ও ব্যবসা উন্নয়ন বিভাগের মহাব্যবস্থাপক আরশাদ পালেকার জানিয়েছেন, কৃত্রিম দ্বীপটি সিন্ধু প্রদেশের উপকূল থেকে প্রায় তিনশো কিলোমিটার দূরে গড়ে তোলা হবে। সমুদ্রের জোয়ার ভাটা ও উচ্চ ঢেউয়ের প্রভাব থেকে অনুসন্ধান কার্যক্রম নিরাপদ রাখতে দ্বীপটির উচ্চতা ছয় ফুট করার পরিকল্পনা রয়েছে। এতে প্রকৌশলীরা সার্বক্ষণিকভাবে সেখানে কাজ করতে পারবেন। গত জুলাইয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানের সম্ভাব্য তেল সম্পদ নিয়ে মন্তব্য করার পর দেশটিতে নতুন করে তেল খননের গতি বাড়ে। এরপরই পাকিস্তান সরকার পিপিএল, মারি অ্যান্ড্রুজ লিমিটেড এবং প্রাইম ইন্টারন্যাশনাল তেল ও গ্যাস কোম্পানিকে গভীর সমুদ্রে অনুসন্ধানের অনুমতি দেয়। পালেকার আরও জানান, পাকিস্তানের ইতিহাসে এটি প্রথম কৃত্রিম দ্বীপ ভিত্তিক অনুসন্ধান প্রকল্প। আবুধাবিতে তেল খননের অভিজ্ঞতা বিবেচনায় নিয়েই এই মডেল অনুসরণ করা হচ্ছে। পরিকল্পনা অনুযায়ী আগামী ফেব্রুয়ারির মধ্যেই দ্বীপটির নির্মাণ কাজ সম্পন্ন হবে। এরপর সেখানে প্রায় পঁচিশটি অনুসন্ধান কূপ খনন করা হবে। ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্য বিহারে রেকর্ড গড়ে দশমবারের মতো মুখ্যমন্ত্রীর শপথ নিয়েছেন জনতা দল ইউনাইটেড জেডিইউ সভাপতি নীতিশ কুমার। স্বাধীনতার পর ভারতের রাজনীতিতে এটাই প্রথম ঘটনা যেখানে কোনো নেতা এতবার মুখ্যমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করলেন। বৃহস্পতিবার পাটনার ঐতিহাসিক গান্ধী ময়দানে অনুষ্ঠিত হয় নতুন সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠান। সেখানে নীতিশ কুমারের পাশাপাশি মোট ত্রিশ জন মন্ত্রী শপথ নেন। এই মন্ত্রিসভায় ষোলো জন বিজেপির এবং বাকি চোদ্দ জন জেডিইউ এর। নীতিশ কুমারের এই শপথ গ্রহণ ভারতের রাজনৈতিক ইতিহাসে নতুন মাত্রা যোগ করেছে। যদি তার নেতৃত্বাধীন সরকার অনায়াসে পুরো পাঁচ বছরের মেয়াদ শেষ করতে পারে, তাহলে সবচেয়ে দীর্ঘ সময় মুখ্যমন্ত্রীর পদে থাকার রেকর্ডও তার দখলে চলে যাবে। বিহার বিধানসভায় মোট দুশো তেতাল্লিশটি আসন। গত ছয় ও এগারোই নভেম্বর দুই দফায় অনুষ্ঠিত নির্বাচনে ভোট পড়ে প্রায় সাতষট্টি শতাংশ। নির্বাচনের ফলাফল ঘোষণা করে ভারতের নির্বাচন কমিশন জানায়, এনডিএ জোট বিপুল ব্যবধানে জয় পেয়েছে। মোট দুশো বিয়াল্লিশটি আসনের মধ্যে দুশো দুইটিতেই জয় পায় তারা। অন্যদিকে কংগ্রেস আরজেডি নেতৃত্বাধীন মহাগঠবন্ধন জোট পঁয়ত্রিশটি আসন নিয়েই বিরোধী শিবিরে অবস্থান নেয়। শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সঙ্গে ছিলেন বিজেপি শাসিত রাজ্যগুলোর মুখ্যমন্ত্রীরা আর অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী এন চন্দ্রবাবু নাইডুও। পুরো অনুষ্ঠান জুড়ে নীতিশ কুমারের রাজনৈতিক যাত্রা এবং বিহারের ভবিষ্যৎ রাজনীতিতে তার ভূমিকা নিয়ে আলোচনা ছিল চোখে পড়ার মতো। সম্প্রতি টানা কয়েকদিন ধরে বিশ্ববাজারে হু হু করে বেড়েছে সোনার দাম। চলতি বছরের মাঝামাঝি সময় থেকেই এই মূল্য অস্বাভাবিকভাবেই বাড়তে শুরু করে, যা এখনও থামার কোনো লক্ষণ নেই। নিরাপদ সম্পদ হিসেবে সোনা শুধু সাধারণ মানুষের কাছে জনপ্রিয়ই নয়, বিশ্বের কেন্দ্রীয় ব্যাংকগুলো বিপুল পরিমাণ সোনা নিজেদের রিজার্ভে জমা করে রাখে। কারণ সোনা মুদ্রাস্ফীতি ও ভূ রাজনৈতিক অস্থিরতার সময়ে নির্ভরযোগ্য সুরক্ষা হিসেবে কাজ করে। কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ তথ্য ভিত্তিক ওয়েবসাইট বুলিয়ন ওয়ার্ল্ড এর তথ্য অনুযায়ী বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি সোনা রয়েছে যুক্তরাষ্ট্রের কাছে। দেশটির রিজার্ভে বর্তমানে সোনার পরিমাণ আট হাজার একশো তেত্রিশ দশমিক পাঁচ টন। এই বিপুল সোনার বেশিরভাগই সংরক্ষিত আছে বিখ্যাত ফোর্ট নক্স এবং নিউ ইয়র্ক ফেডারেল রিজার্ভে। বর্তমান বাজার মূল্য এসব সোনার মূল্য এক ট্রিলিয়ন ডলারেরও বেশি।
মার্কিন যুক্তরাষ্ট্রের পরেই অবস্থান করছে ইউরোপের কয়েকটি দেশ। জার্মানির রিজার্ভে রয়েছে তিন হাজার তিনশো একান্ন দশমিক ছয় টন সোনা। এরপর ইতালির কাছে দুই হাজার চারশো একান্ন দশমিক নয় টন এবং ফ্রান্সের কাছে দুই হাজার চারশো সাঁইত্রিশ টন সোনা রয়েছে। ইউরোপীয় দেশগুলোর মধ্যে সুইজারল্যান্ডও উল্লেখযোগ্য পরিমাণ সোনা ধরে রেখেছে। দেশটির রিজার্ভে আছে এক হাজার উনচল্লিশ দশমিক নয় টন সোনা। এই সোনাগুলোর বড় অংশ জমা হয়েছিল উনিশশো চল্লিশ থেকে উনিশশো সত্তরে ব্রেটন উডস ব্যবস্থার সময়, যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী বৈশ্বিক মুদ্রা ব্যবস্থার ভিত্তি ছিল সোনা। এশিয়ার মধ্যে সবচেয়ে বড় সোনার মালিক চীন। সাম্প্রতিক বছরগুলোতে তারা দ্রুত গতিতে সোনা কেনা বাড়িয়েছে। দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত দেশটির রিজার্ভে যোগ করেছে তিনশো একত্রিশ টন সোনা। বর্তমানে চীনের মোট রিজার্ভ দাঁড়িয়েছে দুই হাজার দুশো উনআশি দশমিক ছয় টন। অন্যান্য বড় অর্থনীতির মধ্যে ভারতের রিজার্ভে আছে আটশো ছিয়াত্তর দশমিক দুই টন, জাপানের কাছে আটশো ছিচল্লিশ টন এবং তুরস্কের কাছে রয়েছে পাঁচশো পঁচানব্বই দশমিক চার টন সোনা। মধ্যপ্রাচ্যে সবচেয়ে বেশি সোনা রয়েছে সৌদি আরবের কাছে, রিজার্ভে আছে তিনশো তেইশ দশমিক এক টন। এদিকে জুলাই দু হাজার পঁচিশ সালের পরিসংখ্যান অনুযায়ী বাংলাদেশের রিজার্ভে সোনা রয়েছে দুই দশমিক ছয়শো এগারো টন। ইতালীয় শিল্পী মৌরিজিও ক্যাটেলানের তৈরি সোনার টয়লেট আমেরিকা একশো আটচল্লিশ কোটি টাকায় বিক্রি হয়েছে। এটি আঠারো ক্যারেট সোনার তৈরি এবং সম্পূর্ণ কার্যকরী। শিল্পকর্মটি মূলত অতি ধনীদের বিলাসিতা ও ধন সম্পদকে ব্যঙ্গাত্মকভাবে উপস্থাপন করার উদ্দেশ্যে তৈরি করা হয়েছিল। নিউ ইয়র্কে সোমবার সোতেবির নিলামে একশো এক কেজি ওজনের এই টয়লেটটি তোলা হয়। শুরুতে এক কোটি ডলারের দর হাঁকা হলেও শেষ পর্যন্ত এটি বিক্রি হয় এক কোটি একুশ লাখ ডলারে, যা বাংলাদেশি মুদ্রায় একশো আটচল্লিশ কোটি টাকারও বেশি। শিল্পী ক্যাটেলান জানিয়েছেন, আমেরিকা অতিরিক্ত সম্পদের ব্যঙ্গচিত্র হিসেবে তৈরি। তার কথায়, আপনি দুশো ডলারে দুপুরের খাবার খান বা দুই ডলারের হটডগ, শেষ পর্যন্ত ফলাফল একই, অন্তত টয়লেটের ক্ষেত্রে। এর আগে ক্যাটেলানের আরেক শিল্পকর্ম কমেডিয়ান, যা দেয়ালে ডাকটেপ দিয়ে আটকানো কলা, দু হাজার তেইশ সালে নিউ ইয়র্কে বাষট্টি লাখ ডলারে বিক্রি হয়েছিল।